মুসলিমীন আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ভালো আছি, বলেন।
এই যে ভাই, আপনারা ধর্মকর্ম মানেন না, এটা কি ঠিক? আপনারা যে বলেন ধর্ম মিথ্যা, এটার কি কোনো প্রমাণ আছে?
তো আমরা তো প্রতিদিন এই জিনিসগুলা নিয়ে আলোচনা করি। আপনার কাছে যদি ধর্মের সত্যতার কোন প্রমাণ থাকে বা আল্লাহ আছে এরকম কোন প্রমাণ থাকে তাহলে আমাদেরকে দেখায় যাবেন। অসুবিধা কি? আমরা তো প্রতিদিনই এগুলা নিয়ে নানা আলাপ আলোচনা করি।
এই যে বিশ্বে এই যে বিশ্বে এতগুলা মানুষ,
হ্যাঁ, বলেন।
বিশ্বে এতগুলা মানুষ যে ধর্ম মানে, তারা কি এগুলো না জানে মানে?
<clears throat> হ্যাঁ, বেশিরভাগই তো না প্রমাণ পেয়েই মানে। মানে কেউই তো ধর্মের যে দাবিগুলা, সেই দাবিগুলার কোন প্রমাণ এখন পর্যন্ত দেখাইতে পারে নাই। আল্লাহ আছে, পরকাল আছে, ফেরেশতা আছে বা মা কালী আছে, শিব আছে।
এটা প্রমাণ করার দরকার কি?
একটু কথাটা শুনে নেন আগে, কথার মাঝখানে কথা বললে কেমনে হবে? মা কালী আছে, শিব আছে, ব্রহ্মা আছে, বিষ্ণু আছে, সরস্বতী আছে, আল্লাহ, ফাল্লা, কাল্লা, মাল্লা, সাল্লা এগুলা যে কিছু আছে এগুলার তো এখন পর্যন্ত কোন প্রমাণ নাই। হ্যাঁ? এগুলা হচ্ছে মানুষের অন্ধবিশ্বাস। এখন যদি আপনি বলতেছেন পৃথিবীর এতগুলা মানুষ, মানুষের সংখ্যা দিয়ে তো আসলে সত্যতা যাচাই করা যায় না। পৃথিবীর সব মানুষ যদি এখন আ একটা কথা বলে তাতে তো সেই জিনিসটা সত্য হয়ে যাবে না। পৃথিবীর সব মানুষ মিল্লা যদি আজকে বলে যে সূর্য আমরা বিশ্বাস করি না। সূর্য বইলা কিছু নাই। তাহলে তো সূর্যটা অদৃশ্য হয়ে যাবে না। আর আপনি যে বলছেন যে এতগুলা মানুষ যে বিশ্বাস করে, এতগুলা মানুষ যে মানে তারা কি না বুইঝা মানে? বেশিরভাগ মানুষই ছোটবেলা থেকে যেই পরিবারে জন্ম নেয়, সেই পরিবারের বাবা-মা তাদেরকে জোরপূর্বক তাদের ধর্মটা শিক্ষা দেয়। সেখানে তাদের কোন বক্তব্য থাকে না। এখন বাচ্চা বয়সে একটা মানুষ যেহেতু নিজের সিদ্ধান্ত নিজে নেয়ার মতো সুযোগ তার থাকে না, এই কারণে বাবা-মা তাদেরকে যেই ধর্মটা শিক্ষা দেয়, তাদেরকেও সেই ধর্মটাই বিশ্বাস করতে হয়, পালন করতে হয়। এইটা পৃথিবীর একটা প্রচলিত নিয়ম। যদিও নিয়মটা ঠিক না, জিনিসটা ঠিক না, কিন্তু এটাই প্রচলিত নিয়ম। তো আপনি যেটা বলতেছেন যে পৃথিবীর এতগুলা মানুষ কি তাইলে ভুল করতাছে, এতগুলা মানুষ যে করতাছে এটা কি মানে না বুইঝাই করতাছে? তাহলে আপনাকে আমার প্রশ্ন হচ্ছে যে পৃথিবীতে তো ৭০০ কোটি মানুষ নাকি ভাই?
হ্যাঁ, বলেন।
৭০০ কোটি মানুষের ভিতরে মুসলমান হইতেছে কত কোটি? ১৬০ কোটি নাকি?
এটা আমার সঠিক জানা নাই।
১৬০ কোটি বা ধরেন ১৮০ কোটি বা ধরেন ২০০ কোটি মুসলমান ধরে নিলাম তর্কের খাতিরে। বাদবাকি থাকে ৫০০ কোটি নাকি?
হ্যাঁ।
তাইলে বাদবাকি যে ৫০০ কোটি আছে এরা তো মুহাম্মদরে শেষ নবী হিসেবে স্বীকার করে না, তাই না?
হ্যাঁ, সবাই করে না।
তাইলে সংখ্যা কোনটা বেশি? ২০০ কোটি বেশি নাকি ৫০০ কোটি বেশি?
অবভিয়াসলি ৫০০ কোটি।
তার মানে ৫০০ কোটি মানুষ বিশ্বাস করতেছেন মুহাম্মদ শেষ নবী না। আর মাত্র ২০০ কোটি মানুষ বিশ্বাস করতেছে। তারপরেও এই ২০০ কোটির ভিতরে মানে আহমদীয়া আছে, তারপর হচ্ছে গিয়ে নাস্তিক আছে, অনেকে আছে শিয়ারা আছে, অনেক ক্যাটেগরি আছে। তারপরেও আমরা ধইরা নিলাম তর্কের খাতিরে যে ২০০ কোটি। এখন এই ২০০ কোটি মানুষ তো সংখ্যায় কম ৫০০ কোটির থেকে নাকি ভাই?
হ্যাঁ, কম।
তাহলে যদি সংখ্যাটা সত্য নির্ণয়ের মাপকাঠি হইতো, তাইলে তো ৫০০ কোটি মানুষ যে মুহাম্মদরে বিশ্বাস করতেছে না শেষ নবী হিসেবে, এই যুক্তিটাও কেউ দেখাইতে পারে যে ভাই, ৫০০ কোটি মানুষ কি না বুইঝাই মুহাম্মদরে শেষ নবী হিসেবে মানতেছে না? তাইলে তো ৫০০ কোটি মানুষের যদি সংখ্যাটা বেশিরভাগ মানুষ কি বলতাছে, বেশিরভাগ মানুষ কি করতাছে, এইটাই যদি সত্য নির্ণয়ের মাপকাঠি হইতো, তাইলে তো ওই ৫০০ কোটি মানুষের বক্তব্যটাই যুক্তি হিসেবে গণ্য হইতো। ২০০ কোটি মানুষের কথাটা যুক্তি হিসেবে গণ্য হইত না। কারণ ৫০০ কোটিটা সংখ্যায় বেশি। আপনার পদ্ধতি যদি আমরা এপ্লাই করি যে বেশিরভাগ মানুষ এতগুলা মানুষ যে করতাছে এরা কি না বুইঝা করতাছে, এরা কি কিছুই বুঝে না? তাহলে আপনার যে যুক্তি দেওয়ার পদ্ধতি সেটা হইতেছে সংখ্যার উপরে ভিত্তি করে সত্য নির্ণয় করা। তাহলে সংখ্যার উপরে যদি আপনি সত্য নির্ণয় করেন, তাইলে তো আপনার ইসলাম ধর্ম মিথ্যা হয়ে যায় ভাই। তাইলে তো নবী একটা ভন্ড নবী হয়ে যায় ভাই। মুহাম্মদ একটা বাটপার হয়ে যায় ভাই। কারণ ৫০০ কোটি মানুষ মুহাম্মদরে নবী হিসেবে বিশ্বাস করে না। ৫০০ কোটির থেকে আরো বেশি হবে কিন্তু আমি তর্কের ক্ষেত্রে ধরে নিছি ৫০০ কোটি। আপনি কি তাইলে এটার সাথে একমত যে মুহাম্মদ নবী না?
না, একমত না।
কিন্তু আপনি যে যুক্তিটা দিছিলেন যে এতগুলা মানুষ মানতাছে, তাইলে এতগুলো মানুষ কি না বুইঝা মানতাছে? এই যুক্তিটা ব্যবহার করেই তো আমি দেখাইলাম যে মুহাম্মদ শেষ নবী না, নাকি?
কিন্তু কে হেদায়েত পাবে, কে হেদায়েত পাবে না সেটা তো একমাত্র আল্লাহ তাআলা জানেন এবং আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দিবেন না।
সেটা তো ভিন্ন বিষয়, সেটা ভিন্ন বিষয়, সেটা ভিন্ন বিষয়। আপনি যে যুক্তিটা দিচ্ছেন যে এতটি মানুষ যে করতাছে, এটা কি না বুইঝা করতাছে, এতটি মানুষ করতাছে, নিশ্চয়ই এটার ভিতরে কিছু আছে, সত্যতা আছে। তাইলে এতটি মানুষের মানে বক্তব্য যদি যুক্তি হিসেবে আমরা গ্রহণ করি, তাহলে তো ৫০০ কোটি মানুষের বক্তব্যকেই যুক্তি হিসেবে গ্রহণ করতে হবে। ২০০ কোটি মানুষের বক্তব্যকে নাকচ করে দিতে হবে। তাইলে তো এই যুক্তির কাঠামোতে ইসলাম একটা ভুয়া ধর্ম হয়ে গেল। মোহাম্মদ একটা বাটপার হয়ে গেল। নাকি ভাই? আমার যুক্তি কি আপনি বুঝেন যে যুক্তি কিভাবে দিতে হয়?
হ্যাঁ, বুঝি।
যে আপনি যে একটা যুক্তি দেওয়ার চেষ্টা করছেন তো, তাই না? যে এতটি মানুষ সংখ্যা এত বেশি, এতটি মানুষ বিশ্বাস করতেছে, তাইলে তো এটাই সত্য হইব। হুম? এইভাবে যখন আপনি যুক্তিটা দিচ্ছেন, তখন এই একই পদ্ধতি ব্যবহার করে আমি দেখাই দিচ্ছি যে আপনার ধর্মটা তাইলে একটা ভুয়া ধর্ম। আপনি কি আমার যুক্তিটা বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। কিন্তু আপনি যে কথা বলছেন ৫০০ কোটি মানুষ তো আর
কিন্তু এই যুক্তিটা কিন্তু আমার না। এই যুক্তিটা কিন্তু আমার না। এই যুক্তিটা আপনার যুক্তি। আপনার যুক্তি আমি কিন্তু এই যুক্তি দেই নাই। হ্যাঁ? আমি কিন্তু কই নাই যে বেশিরভাগ মানুষ একটা কিছু মানলেই এটা সত্য হয়ে যায়। এটা কিন্তু আমি বলি নাই। এটা কিন্তু আপনার যুক্তি। আপনার যুক্তিটা দিয়া আপনার ধর্মটারে আমি মিথ্যা প্রমাণ করলাম। ঠিক আছে?
আপনি এভাবে বললে তো আর ধর্ম মিথ্যা প্রমাণিত হয়ে যাইতেছে না। কারণ ৫০০ কোটি মানুষ যারা আছে।
আপনি তো আপনার যুক্তি আপনার যুক্তি ছিল একটু আগে। একটু আগে আপনি এই যুক্তিটা দিছেন যে এতটি মানুষ কি ভাই তাইলে না বুইঝা করতেছে? তাইলে এতটি মানুষ করতেছে যেহেতু, সেহেতু তো এটা তো সত্যই হইব। তো এতটি মানুষ করতেছে এটা হইতেছে আপনার কাছে সত্য নির্ণয়ের একটা মাপকাঠি। যে এতটি মানুষ যদি কোন কিছু করে তাহলে তো এটা সত্যই হইব। তাহলে এতটি মানুষ ৫০০ কোটি মানুষ বিশ্বাস করতেছে মোহাম্মদ শেষ নবী না, তাইলে তো মোহাম্মদ শেষ নবী না। তাইলে তো প্রমাণ হয়ে গেল আপনার যুক্তির কাঠামো ব্যবহার করে আমি আপনার ধর্মটারে মিথ্যা প্রমাণ করলাম। আপনি কি কিছু বুঝেন নাই নাকি?
হ্যাঁ ভাই বুঝছি, কিন্তু আপনি যেগুলা করতেছেন এটি ঠিক না।
আপনার মাথায় কি আপনার মাথায় কি আপনার মাথায় কি ঢুকতেছে যে আমি কি বলছি সেটা কি আপনার মাথায় ঢুকতেছে?
হ্যাঁ, ঢুকছে।
আপনার যুক্তি ব্যবহার করে যে আপনার ধর্মটারে আমি মিথ্যা প্রমাণ করলাম, এটা আপনি বুঝতে পারছেন? নাকি এটা বুঝেন নাই?
হ্যাঁ, এটাও আমি বুঝতে পারছি। কিন্তু আপনি যেটা করতেছেন এটা একদমই ঠিক না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে শেষ নবী এবং এটাই সত্য, এটা আমরা জানি।
কেন ঠিক না? সে তো লুচ্চা ছিল, সে তো লুচ্চা ছিল।
না, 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 না। এটা আপনি বলতে পারেন না।
হ্যাঁ, লুচ্চা ছিল। কোরআন হাদিসে মানে সিরাতে তাফসিরে সব জায়গায় লেখা আছে, লুচ্চা ছিল।
এটা কোন জায়গায় লেখা আছে?
তো অনেক জায়গায় আমি তো বের করে দেখাবো। আচ্ছা ভাই, আপনি আমারে তাইলে আগে একটা কথা বলেন তো দেখি যে মনে করেন একজনের ৫ টা বউ আছে। ৫ টা বউ থাকার পরেও সে যদি বাসার কামের বেটির দিকে কুনজর দেয়, এই ব্যাটারে আপনি কি কইবেন?
না, নবী যে কুনজর দিছে সেটা আপনি কিভাবে বলেন?
ভাই, আপনারে তো আমি বলি নাই নবী কুনজর দিছে। আপনারে জিজ্ঞেস করছি একটা ব্যাটা মনে করেন আপনার পাশের বাসায় থাকে এক ব্যাটা। ব্যাটার ৪ বিবি আছে। হ্যাঁ? ৪ টা বউ আছে। বিভিন্ন বয়সের ৪ টা বউ আছে। ৪ বউয়ের সাথে সে থাকে, করে সবকিছু একসাথে থাকে-টাকে। ৪ ঘরে ৪ বিবিরে রাখছে। এখন বাসার একটা কাজের বেটি কাম করে, সুটা বুয়া। অ্যান্ড ওই ব্যাটায় ওইটার দিকেও নজর দেয়। ওই ব্যাটা ওই কামের বেটি বুয়ারেও তার ভালো লাগে। হ্যাঁ? বুয়ারে রাত্রেবেলা উইঠা সে সুন্দর বুয়া যেই ঘরে থাকে সেই ঘরে যায় গিয়া বউয়ের মানে বুয়ার সাথে লটর-বটর করে। এখন এই ব্যাটারে আপনি কি কইবেন বলেন তো?
আচ্ছা, আমি বুঝলাম। কিন্তু একটু পরে কিন্তু আপনি নবীর দিকে টানতে পারবেন না, ঠিক আছে?
নবীর দিকে টানবো কি টানবো না সেটা তো পরের বিষয়। এই ব্যাটারে আপনি কি কইবেন এটা আগে কন।
হ্যাঁ, এটা অবশ্যই খারাপ। অবশ্যই খারাপ।
এটা তো অবশ্যই খারাপ হইব। মানে এতটি বিবি থাকার পরেও যদি কেউ দাসী-বান্দি, কামের বেটি, বুয়া এদের দিকে নজর দেয়, এদের সাথে সহবত করে, এদের দেখলে তার ল্যাল করে, তাইলে তো এই ব্যাটা তো সিউর একটা লুচ্চা হইব নাকি? হ্যাঁ? ভাই বলেন।
হ্যাঁ, অবশ্যই তার মনের ভিতরে ইচ্ছা ছিল তাই। হ্যাঁ, হ্যাঁ, মানলাম ভাই, বলেন।
সিউর একটা লুচ্চা হইব। ঠিক আছে। ঠিক আছে, এবার আমরা মানে মুহাম্মদের ক্ষেত্রে আসি। মুহাম্মদের বাসায় কয়টা বিবি ছিল ভাই? একসাথে কয় বিবি ছিল?
আপনি কি বলতে চাইতেছেন এক ঘরে?
একসাথে, একসাথে।
উনার বিবিদের সংখ্যা তো ছিল আমি জানি ১১ জন।
একসাথে এক না, না। মুহাম্মদের ৩৬ জনের থেকে বেশি বিবি-টিবি এগুলো সব মিলায় ৩৬ জনের বেশি ছিল। সেগুলো আমি পরে লিস্ট দিবনে। কিন্তু একসাথে ৯ জন বিবি ছিল মুহাম্মদের। এটা মানে অনেকের সাথে তালাক, তা তা কয়েকজনের সাথে তালাক হইছে, কয়েকজনরে সে পাঠায় দিছে, কয়েকজন মইরা গেছে, খাদিজা মইরা গেছে।
আচ্ছা।
এরকম হইছে কিছু, কিছু ক্ষেত্রে। কিন্তু তার একসাথে ৯ টা বিবি ছিল। এটা তো আপনি জানেন নাকি?
না, এটা আমি আগে জানতাম না।
আচ্ছা, আমরা দেখাবো না, অসুবিধা নেই। ৯ টা বিবি একসাথে ছিল তার। এই ৯ টা বিবির ভিতরে আবার আ আ মা ছোট ছিল, বড় ছিল, বয়স্ক ছিল, মধ্যবয়স্ক ছিল, তরুণী ছিল, মানে ১৬ বছর বয়সী ছিল, ১৮ বছর বয়সী ছিল। বিভিন্ন বয়সের ৯ জন বিবি ঘরে নাকি? আমি দেখাবো একটু পরে আপনারে কে, কে ছিল সেটা আমি পুরা লিস্ট আছে আমার কাছে। লিস্ট বাইর করে দেখাবো, অসুবিধা নেই। ৯ জন বিবি থাকার পরেও মোহাম্মদ তার দাসী মারিয়া কিবতিয়ার সাথে করত। এটা কি আপনি জানেন বিয়া ছাড়া?
না, উনি তো বিয়ে করছিলেন মারিয়া কিবতিয়া, আপনি যার কথা বললেন উনি তো স্ত্রী ছিলেন।
আচ্ছা, আপনি বলতেছেন মারিয়া কিবতিয়া স্ত্রী ছিল। ঠিক আছে, আমরা তাহলে স্ত্রী ছিল নাকি দাসী ছিল সেই জিনিসটা আমরা একটু দেখি এবং ওই যে মারিয়া কিবতিয়ার সাথে যখন লটর-পটর করতে গিয়া হাফসার কাছে ধরা খাইলো, সেই ধরা খাওয়ার পুরা ঘটনাটা তাইলে আমরা একটু দেখব। অসুবিধা নেই। ২ জন মিলা দেখব না, অসুবিধা নেই নাকি কি বলেন ভাই?
হ্যাঁ, দেখা যায়।
ঠিক আছে, তাইলে আমরা ১ম এ আমি আপনাকে যে জিনিসগুলা দেখাই যে মিজানুর রহমান আজহারীর একটা বক্তব্য শুনে নিই আগে, হ্যাঁ? শোনেন।
বিশ্বনবীর 11টা বউ ছিল। কয়টা? আর জোরে কন। 11টা বিবি ছিল। দাসী ছিল দুইজন। কয়জন? মোট হলো কয়জন? কয়জন? আমরা একজনের জ্বালায় অস্থির, জীবন দিয়া পাবো মইরা যাবো, এরকম অস্থির কথা আমরা বলি, ঠিক কিনা? বিশ্বনবীর স্ত্রী ছিল 11 জন, দাসী ছিল দুইজন, মোট কয়জন? প্রথম হচ্ছে খাদিজা, খাদিজা বিনতে খুয়াইলিদ, এক নাম্বার, ঠিক কিনা? তারপরে আয়েশা বিনতে আবি বকর, হাফসা বিনতে উমর, জাইনাব নামে দুই বউ, জাইনাব বিনতে জাহাশ, জাইনাব বিনতে খুজাইমা, সাফিয়া বিনতে হুয়াই ইবনে আখতাব, সাউদা বিনতে জামাআ, জুয়াইরিয়া বিনতে হারিস, মাইমুনা বিনতে হারিস, উম্মে হাবিবা, রমলা বিনতে আবি সুফিয়ান, উম্মে সালামা বিনতে আবি উমাইয়া, এই 11 জন বউ ছিল। সুবহানাল্লাহ। দুইজন দাসী ছিল, একজনের নাম রাইহানা বিনতে যায়েদ আন-নাদারিয়া, আরেকজনের নাম মারিয়া বিনতে শামাউন আল-কিবতিয়া। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে, নাস্তিকের বাচ্চারা বলে বিশ্বনবী নাকি নারী পূজারী ছিলেন, নারীর দেহভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন। কপাল পোড়া, একটা বিয়েও বিশ্বনবী নিজের মন গড়া করে নাই, করেছেন কার আদেশে? জোরে বলেন কার আদেশে?
আচ্ছা, আপনি তো শুনলেন যে মিজানুর রহমান আজহারী কি বলল ভাই? কয়জন বিবি আর কয়জন দাসী?
11 জন বিবি, দুজন দাসী। কিন্তু উনি তো বললো যে এটা উনি নিজের ইচ্ছায় করেন নাই।
নিজের ইচ্ছে করেন নাই, কার ইচ্ছে করছে সেটা আমরা আস্তে আস্তে দেখব না, অসুবিধা নেই। আ মা নিজের ইচ্ছায় তো উনি বলবেই তো, উনি তো মুমিন ভাই, উনি তো ওয়াজ করে, ইসলাম বেইচ্চা খায়। তো বলবেই যে, "না, আমার নবী বিয়ে করতে চাইতই না। কিন্তু আল্লাহ খালি নবীরে কইতো, 'এই বিয়া কর, বিয়া কর, বিয়া কর, বিয়া কর।' নবী কইতো, "না আল্লাহ, আমার লজ্জা লাগে, আমার লজ্জা লাগে। আমি বিয়া করব না আল্লাহ।" তখন আল্লাহ তারে জোর কইরা বিয়া দিত ভাই। মানে কি একটা মুসিবত চিন্তা করেন, মানে কি এই যে একটা অবস্থা, কি যে একটা পরিস্থিতি। আমার নবী বিয়ে করতেই চাইতো না। তার নারীর প্রতি কোন ইয়া ছিল না। কিন্তু আল্লাহ খালি তারে কইতো, "কর বিয়া, বেটা বিয়া কর।
হ্যাঁ, তাই তো।
ওই নবী, তোর বিয়া করতে কইছি, তুই কর।" আমার নবী আমাগো নবী করতে চাইতো না। এখন বাধ্য হইয়া এখন আল্লাহ এত করে কইতাছে, এখন কি করব বেচারা। তার নিজের কোন খায়েশ নাই, নিজের কোন ইয়া ছিল না। কিন্তু আল্লাহর যেহেতু আল্লাহ কইতাছে এত কইরা মানে ধরছে, হাতে পায়ে ধরতেছে নবীর, "এই তুই কর, কর।" তখন গিয়া আমাগো নবী এটা করত, তাই না? বিয়াটা করত। এটাই তো আপনার বক্তব্য নাকি? নিজের কামনার বাসনা।
হ্যাঁ, এটা আল্লাহ তাআলা কোরআনে বলছে।
বুঝতে পারছি তো ভাই। এমনি আমাগো নবী লম্পট নবী মুহাম্মদ নিজের মানে লোভ লালসা কাম বাসনায় বিয়া-শাদী করত না। আল্লাহ খালি ঠেলতো তারে। বিয়া কর, বিয়া কর। আচ্ছা ভাই, আল্লাহর এত কুরকুর করতো কেন বিয়া করানোর জন্য একটু কন তো ভাই?
এটা তো আল্লাহ তাআলা ভালো বলতে পারবেন।
ও, মানে আপনি জানেন না। আল্লাহ হুদাই, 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 হুদাই এতটি বিয়া কর, দাসীরে দাসীরে লাগা, দাসীরে লাগা, বিয়া কর, দাসীরে লাগা, বিয়া কর, দাসী এত মুহাম্মদের সেক্স লাইফ নিয়ে আল্লাহর মানে আর কোন কাম নাই আল্লাহর খায়া-দায়া?
হ্যাঁ ভাই?
আল্লাহ তাআলা যে কোরআনটা পাঠাইছে ওটার মধ্যে আল্লাহ তাআলা বইলা দিছে যে আল্লাহ তাআলার কি কাজ আছে কি না আছে, আল্লাহ কি করে না করে সব বইলা দিছে।
না, না, সেটা সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। কিন্তু ওই যে আল্লাহর ওই যে মুহাম্মদের এই যে মানে লাগালাগি এইটা ছাড়া কি আল্লাহর চিন্তার আর কোন আর পৃথিবীতে ভাই কত সমস্যা আছে। দাসপ্রথা ছিল তখন। তারপরে হচ্ছে গিয়ে মানে যুদ্ধ হইতো, মানুষে, মানুষের যুদ্ধ হইতো। এগুলা তো বন্ধ করার জন্য আল্লাহ পাক তো ভালো, ভালো কিছু কথা কইতে পারত। দাসপ্রথা নিষিদ্ধ করো, যুদ্ধ বিগ্রহ বন্ধ করো, মানুষে, মানুষে ভেদাভেদ কইরো না। এগুলো তো কত ভালো, ভালো কথা। এগুলা রাইখা এগুলা কইতে আল্লাহর মনে নাই। আল্লাহ দাসপ্রথা নিষিদ্ধ করল না। আল্লাহ মানে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ করল না। আল্লাহ খালি মুহাম্মদ কেন বিয়া করে না, বিয়া করে না, এটা নিয়ে আল্লাহর ইয়া। আচ্ছা, আমরা এই হাদিসটা একটু পড়ি। এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই। এইটা সুনানুন নাসাই শরীফের একটা হাদিস। হাদিসটা একটু পড়ে শোনান ভাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি বাণী ছিল যার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাস করতেন। কি ছিল? বাদী ছিল। আচ্ছা, এতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে লেগে থাকতেন। পরিশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাদীটিকে নিজের জন্য হারাম করে নিলেন। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক নাজিল করেন, হে নবী, আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন তা আপনি নিজের জন্য কেন হারাম করে নিয়েছেন?
আচ্ছা। এই আ আ এই যে এই হাদিসটাতে কি বলা হচ্ছে ভাই? যে মুহাম্মদ কার সাথে করত? নিজের বউয়ের সাথে নাকি বাদীর সাথে?
এই জায়গায় বলা আছে যে বাদীর সাথে।
তো বাদী জিনিসটা কি একটু বুঝায়া বলেন ভাই।
বাদী জিনিসটা হচ্ছে দাসী বা কাজের লোক যেটাকে বলি আমরা।
ও, তারপরে এইটার জন্য আয়েশা তো মুহাম্মদের বউ আর হাফসা তো মুহাম্মদের বউ নাকি?
হুম।
মুহাম্মদ যে এই যে দাসী-বান্দির সাথে লাগালাগি করতো এগুলা দেইখা আয়েশা এবং হাফসা এটা চেচ্ছে নাকি?
হ্যাঁ।
চেইত্তা তারপরে মানে মুহাম্মদরে করতে দিত না, করতে দিতে চাইতো না। তখন মুহাম্মদ কি কইছে? এই বাদীটাকে নিজের জন্য হারাম করে নিল মানে।
আচ্ছা, করতে দিতে চাইতো না, এটা আপনি কিভাবে বলেন?
ওইটা আমরা দেখাবো না। আমরা আস্তে, আস্তে তাফসীরগুলো বের করব না, অসুবিধা আমার কাছে সব আছে ভাই। সব আমার কাছে একদম ডাটা বেস বানায় রাখছি।
মানে আপনি পুরা শয়তানের পুরা মস্তিষ্কটা নিয়ে বসছেন, তাই তো?
পুরা মানে সব নিয়ে বসছি। এক্কেরে একদম সব আছে। <chuckles> কোন দিক দিয়ে ফাঁক-ফোকর পাইবেন না ভাই। ফাঁক-ফোকর দিয়া যে আপনি চিপা দিয়া পালায় যাবেন, চিপা দিয়ে একটা মানে ভুংচুং মারবেন, মিথ্যা কথা কইবেন, পারবেন না ভাই। এখানে সম্ভব না। <chuckles> সব পুরা বন্ধ করে রাখছি। হ্যাঁ? সব নিয়া বসছি। অসুবিধা নাই। আপনি একটু বলেন যে আপনি তো কইলেন একটু আগে যে মোহাম্মদ তো বা দাসী-বান্দির সাথে করত না। এখানে তো দেখা যাইতেছে দাসী-বান্দির সাথে করত এবং এইটা নিয়া আয়েশা এবং হাফসা মুহাম্মদের উপরে বিরক্ত ছিল। এবং মুহাম্মদ এরপরে ওই বাদীটারে নিজের জন্য হারাম করে নিছে। মানে মুহাম্মদ কইছে যে, "আমি আর ওই বাদীর সাথে করব না।" তখন আল্লাহ পাক আয়াত নাযিল করছে, "তোমার জন্য তো এটা হালাল করছি। তুমি করবা না কেন? করো, বান্দির সাথে করো, বান্দির সাথে করবা না কেন? হে নবী, তুমি বান্দির সাথে বান্দি লাগাইবা না কেন? বান্দি লাগাও, বান্দি লাগাও, বান্দি লাগাও, দাসী বান্দি লাগাও।" মানে দাসী বান্দি লাগানোর জন্য আল্লাহ মুহাম্মদের থেকে আল্লাহ বেশি পেরেশান দেখা যাচ্ছে।
মানে মুহাম্মদ কেন বান্দিরে লাগায় না? আল্লাহ এটা দেইখা খুব মজা নিত। আল্লাহ এই মজাটা নিতে পারতেছে না। বান্দিরে কেন মুহাম্মদ লাগাইতেছে না? এইজন্য আল্লাহ পাক ৭ আসমানের উপরে খুবই পেরেশান, খুবই পেরেশান দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আল্লাহ পাকের মাথায় মনে হয় চুল পইড়া যাচ্ছে, গরম হয়ে গেছে মাথাটা, আহারে! আল্লাহ পাকের চান্দিটা পুরা গরম হয়ে গেছে। যে মুহাম্মদ কেন এই বান্দির সাথে করতেছে না? ভাই আপনি একটু কন তো ভাই যে এইখানে মানে আল্লাহর এত কুরকুর কেন? মুহাম্মদ বান্দির সাথে করতেছে কি করতেছে না, এটা নিয়ে আল্লাহর এত মানে পেরেশান কেন আল্লাহ পাক? বুঝলাম না তো কাহিনী।
অবশ্যই এখানে কোনো ভালো নিয়ত ছিল তাই।
এটার ভিতরে একটা ভালো বিষয় নিহিত ছিল নাকি?
হ্যাঁ।
কি ভালো বিষয় নিহিত থাকতে পারে বান্দির সাথে করা? এতগুলা বিবি থাকার পরেও বাসার কামে বা দাসী বান্দির সাথে করা। এটার ভিতরে কি ভালো নিহিত থাকতে পারে যদি একটু বুঝায় দিতেন?
এইটা তো ভাই আমার মাথায় আসতেছে না।
ও, আপনার মাথায় আসতেছে না। কিন্তু এটার ভিতরে যে একটা মানে হিকমত আছে এটা আপনি ঠিকই জানেন। কিন্তু হিকমতটা কি এটা জানেন না নাকি?
না, এটা আমি বলতে পারব না।
ও, কিন্তু ওই যে মানে আপনার বাসার পাশে যে কলিমুদ্দিন, সেই বেড়ায় যে মানে ৪ বিবি রাইখা বান্দির সাথে দাসী বান্দির সাথে করত। এই ব্যাটারে তো একটু আগে আপনি কইলেন এই ব্যাটা লুচ্চা। ওই ব্যাটারও তো কোন একটা হিকমত থাকতে পারে নাকি?
আচ্ছা, ওই লোকের তো আল্লাহ বলে নাই। আল্লাহ কি বলছে ওই লোকেরে?
ওইটা ওই লোকে মানে মুসলিমদের জন্য এই জিনিসটা হালাল আছে। এখন পর্যন্ত হালাল আছে। বান্দির সাথে করা, দাসী বান্দির সাথে করা।
তাই নাকি?
হ্যাঁ, আমি পরে দেখাবো। আস্তে, আস্তে দেখাবো আমরা। দাসী বান্দির সাথে করা এটা এখন পর্যন্ত হালাল আছে। কিয়ামত পর্যন্ত হালাল থাকবে। এই বিষয়ে কোন
আচ্ছা, এই দাসীর সাথে যে সহবাস করা এটা তো আমি আগে কোনো সময় শুনি নাই।
এটা আপনি আগে কখনো শুনেন নাই নাকি? আচ্ছা, তাহলে
আপনার এই এই হাদিসটা কি
আমরা কয়েকজন আলেমের মুখের থেকে শুনে নেই।
আপনার আপনার
আমরা কয়েকজন আলেমের মুখের থেকে শুনি নাকি, কি বলেন?
আচ্ছা, আচ্ছা।
শোনেন একজন আলেম কি বলে শোনেন।
হলো স্ত্রী, আরেক হচ্ছে দাসী। দাসী কারা? বর্তমান সমাজে দাসী মালিক কেউ না, আমাদের কারো কাছে দাসী নাই। আমরা নিজেরাই নিজেদের তকদিরের মধ্যে আঘাত করেছি। এটা আমাদের মালিক হওয়ার একটা সাবাব ছিল, কিন্তু যে ওয়ে থেকে দাসীর মালিক হওয়া যেত আমরা সেই ওয়েটা রাস্তাটাকে বন্ধ করে দিয়েছি। সেটা ছিল একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে সংগ্রাম, জিহাদ করা। জিহাদের মাধ্যমে আমরা যদি পরাস্ত করতে পারতাম কাফেরদেরকে, তাহলে ওদের মহিলাদেরকে দাসী করে গ্রহণ করা যেত। আর এত অনেক কল্যাণ আছে, এটা শুধু ভোগের কারণে গ্রহণ করতাম তা কিন্তু নয়। যেই সমস্ত মহিলারা এখন ফ্রিডম ভাবে চলাফেরা করতেছে, এরা যদি মুসলিমের আন্ডারে চলে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দাসী বানিয়ে এদেরকে হত্যা করে দিতে আল্লাহ চাইলে বলতে পারতো যে এদেরকে হত্যা কর পুরুষদের মতো, কিন্তু কেন করেনি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের উপরে দয়া করেছে, এরা দাসী হয়ে থাক, হতে পারে এই দাসী অবস্থায় ইসলাম গ্রহণ করে নেবে, তোমাদের চরিত্র দেখে না তো পেয়ে গেল, মুক্তি পেয়ে গেল। এটা বড় একটা রিজন ছিল। তো যাই হোক, নাস্তিকরা সবসময় ভিন্ন অ্যাঙ্গেল দিকে নেবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমা বড় ব্যাপক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই দাসী তোমাদের জন্য হালাল করা হলো, কিন্তু যেহেতু দাসীর এখন আর নাই, এটা আবার যখন আমাদের তকদিরে আসবে তখন জায়েজ হবে। তো দাসী কারা, এটা বলতে গিয়ে বলেছিলাম দাসী কারা।
আচ্ছা ভাই, আপনি কি মানে বক্তব্যটা শুনে কি বুঝলেন যদি একটু আমাদেরকে বুঝায় বলতেন?
আচ্ছা, আমি ভাই বক্তব্যটা শুনতে পারি নাই। আমার নেটটা একটু সমস্যা দিছিল।
আচ্ছা, তাইলে আপনি YouTube এ ঢুইকা এইটুকু রিওয়াইন্ড করে শুইনা নিয়েন। আমি আরেকটা ভিডিও দেখাই, এটা একটু
আরেকজনের প্রশ্ন হচ্ছে যে আমি আমার দাসীর সাথে সহবাস করতে পারবো? আপনি দাসী পাইলেন কই? এটা হচ্ছে আসল কথা, যে আপনি দাসী পাইলেন, এখন বর্তমানে কোথায় দাসী আছে যে আপনি দাসীর সাথে আপনি সহবাস করবেন? হ্যাঁ, এখন শুনে যায় কচিত, এখন নাকি আফ্রিকার কোথাও কোন জায়গায় নাকি দাসী আছে। হ্যাঁ, আরব দেশের অনেক আমিররা এবং কয়েকজন শায়েখও এরকম নাকি দাসী তারা পেয়েছেন। হ্যাঁ, আফ্রিকার মধ্যে যে এরকম বংশ পরম্পরায় হ্যাঁ তারা এরকম দাস দাসী হিসেবে চলে আসছে, এছাড়া তো পাওয়া যায় না, এবং এগুলোর রেটও অনেক বেশি বর্তমানে। এছাড়া বিশ্বের মধ্যে দাস দাসী পাওয়া তো মুশকিল। সুতরাং আপনি হ্যাঁ দাসীর সাথে সহবাস করবেন কিনা এটা তো আপনার জিজ্ঞাসা করার মানে হয় না। যেমন আমাদের দেশে বলে যে উটের গোস্ত খাইলে উজু যাবে কিনা, এরকম একবার ঝগড়া করে একজন একজনের মাথা ফেটে ফেটে ফেলছে। আরে আরে উটের গোস্ত পাইছেন কই, বাজারে বিক্রি হয়, তাহলে এটা নিয়ে আপনার কথা উঠে কেন? হ্যাঁ, যে দেশে উটের গোস্ত অ্যাভেলেবেল পাচ্ছেন সেই দেশেই না এই কথা আসবে। হ্যাঁ, তিনি বলছেন সূরা আল মাআরিজ আয়াত নম্বর 29-30 একটু বলবেন, আর যদি রহিত হয় তাহলে আমাকে কোরআন আয়াত দেখান বা সহিহ হাদিস দেখান। রহিত হইল কে? হ্যাঁ, রহিত হয় নাই, বরং আবার যদি এমন সুযোগ আসে, হয়তো বা ইমাম মাহদি হ্যাঁ যখন আসবেন, হ্যাঁ তখন আবার ইসলামী যুদ্ধ হবে, তখন আবার আপনার দাস দাসীর ব্যাপারটা দেখা যেতে পারে। এছাড়া বর্তমানে হ্যাঁ দাস দাসীর কোনো প্রথা তেমন নেই, যেটা একটু আগে আমি বললাম খুব অল্প পরিসরে পাওয়া যায়, সেটাও সবার জন্য সহজলভ্য নয়।
আচ্ছা, কি বলল এই ব্যক্তি হুজুর আলেম উনি কি বলল একটু বুঝায় বলেন তো?
আপনার ভিডিওগুলো আমার মোবাইলে আসতেছে না।
ও, মোবাইলে আসতেছে না। তাইলে তো ভাই সমস্যা। তাইলে আপনি আ বাইর হয়ে YouTube থেকে রিওয়াইন্ড কইরা পিছনের দিকে গিয়া ভিডিওগুলা দেখেন আগে। দেইখা তারপর আবার যুক্ত হয়েন। ঠিক আছে? আমি লাস্টে একটা ভিডিও দেখায় দেই। আপনি এটাও বের হয়ে আগে দেখবেন পুরা ভিডিওটা ভালোভাবে দেইখা, বুইঝা এরপরে আবার যুক্ত হইবেন। ঠিক আছে?
আচ্ছা দেখান।
আমি দেখাচ্ছি আপনাকে দেখাচ্ছি।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শোনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম। পবিত্র রাখার জিনিস পাইলো না, প্রেম বুঝি পবিত্র হইলো। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝায় আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়ত প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই? বিবাহ করার নিয়ত প্রেম করা যাবে? আমি ধোকা দেবো না মেয়েরে, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তলে তলে তার লগে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, জায়েজ আছে এগুলা? হারাম।
যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয়। ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাস দাসীর প্রথা, সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা কথার প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো, তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে, একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে, তার সাথে শারীরিক সম্পর্ক করা জায়েজ হবে।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি এটাই জানলাম।
পবিত্র রাখার জিনিস পাইল না, প্রেম বুঝি পবিত্র হইল।
কৃতদাসের সাথে সহবাস সংসার করা ইসলামী শরীয়ত মতে যাবে কিনা? না, কৃতদাসের সাথে কোনো সহবাস সংসার করা যাবে না, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়, কৃতদাসীর সাথে করা যায়। কৃতদাসী মানে কিন্তু যেই দাসী ক্রয় করা হয়েছে, যুদ্ধবন্দিনী, এক কথায় কি যুদ্ধবন্দিনী। এ নিয়ে অনেক কথা আছে, অনেক নাস্তিকরা নিয়ে প্রশ্ন তোলে, দীর্ঘ আলোচনা করার দরকার, কিন্তু সেদিকে যাওয়ার সুযোগ নাই, সময় কম। ইসলামের আগে থেকে এই বিধানটা চলে আসছে যে যারা যুদ্ধবন্দিনী হবে তারা যার যার কাছে যে থাকবে তার অনেকটা স্ত্রীর মতো মর্যাদা পাবে। স্ত্রীর মর্যাদা পরিপূর্ণ না, কিন্তু স্ত্রীর সাথে যেরকম বসবাস করা যায় তার সাথেও বসবাস করা যাবে। একদিন যতদিন সে তার মালিক ততদিন সে তার স্বামীর মতো তার সাথে সম্পর্ক করতে পারবে। কথা কি বুঝাতে পারছি? এটা হলো।
আমাদের অনেক টেলিভিশনে, মিডিয়াতে, পত্রপত্রিকা মানুষ বলে, আপনারা শুনেন নাকি? প্রেম কি জিনিস? পবিত্র জিনিস। কোথায় পাইছে এটা আমি দিয়ে যাবো। পবিত্র রাখার জিনিস পাইল না, প্রেম বুঝি পবিত্র হইল। প্রেম বলতে যেটা এখন প্রেম বুঝায় আর কি, প্রেম বলতে মানে অবৈধ সম্পর্ক যেটা, এটারে বলে কি বিবাহ ছাড়া সম্পর্ক যেটা, এটা বলে কি পবিত্র জিনিস। কত জঘন্য কথা। অনেকেই মনে করে যে বিবাহের আগে একজন আরেকজনকে জানা বোঝার জন্য আমরা বিবাহ করার নিয়ত প্রেম করলে অসুবিধা নেই, অনেকে মনে করে। আসলে কি তাই? বিবাহ করার নিয়ত প্রেম করা যাবে? আমি ধোকা দেবো না মেয়েরে, তার বিয়েই করবো পাক্কা। তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি, তলে তলে তার লগে প্রেম করি, ডেটিং করি, কথা বলি, মজা লই, যা যাচ্ছে এগুলা হারাম।
শুনলেন আপনারা মানে মানে অবস্থাটা কি? যে এগুলা হারাম। বিবাহ বহির্ভূত সম্পর্ক কি মানে হারাম। কিন্তু দাসের সাথে আরাম। বিবাহ বহির্ভূত প্রেম হারাম, কিন্তু দাসের সাথে খালি আরাম। এটাই ওনারা বলতে চায় যে এবং এ বিষয়ে অনেক দলিল আছে আমাদের কাছে। এগুলো আমরা বারবার, বারবার দেখিয়েছি। ঠিক আছে, পরের জনকে তাহলে যুক্ত করি।